তুমি দাদু তুমি দাদুর সাথে কথা বলেছো? হুম, ফোন দিয়েছিলে আম্মু? এই যে বাবা, দাদুর সাথে কথা বলেছো? হ্যাঁ, কি বলেছো? কি বলেছো? হুম, তোকে ফোন দেয়নি? ফোন দেয় নাই? হ্যাঁ, কথা বলো নাই। তুমি ফোন দিয়েছো? কি দিয়েছো? দাদু কি বলেছে তোমাকে ফোনে? হুম, দাদু আদর করে দিয়েছে? হুম, দাদুর আদর নিবা? হুম, তাহলে একটা স্মাইল দাও আমাকে। স্মাইল, স্মাইল, এই তো স্মাইল দিচ্ছ। হুম, স্মাইল দিচ্ছে।